নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমের আচার করব। এই যে আমটা কালকে রাত্রে আনছিল, সকালবেলা কাইটে রোদ্রে দিছি। হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে সারাদিনের রোদ্রে শুকায় গেছে, আর আমের বড়াটাও বেঁধে গেছে। এটা কালকে যদি রোদ্রে দিয়ে দেখা গেছে আরই হবে না, শক্ত হয়ে যাবে, আচারটা নরম হবে না। তো কড়ার মধ্যে সব মেথি, জিরা আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটা গুঁড়া করে দিব আচারে। আর সরিষাটা বেটে নিয়েছি, সরিষা দিব, এতটা দিব না। মরিচটা সব মেথি ভাজা হয়ে গেছে, নামাবো। দিয়ে দিব সরিষার তেল আমগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমগুলি ভেজে নিব। বেশি ভাজবো না, হালকা ভাজা দিব তেলে। আর তেলটা কম দিয়েছি, বেশি তেল দিলে দেখা গেছে আচারের তেলটা ফেলে দেওয়া হয়, খাওয়া হয় না। অল্প একটু লবণ দেবো, আমি আমের মধ্যে লবণ দিয়েছি আগে। আমি আচারটা গুড় দিয়ে বানাবো। আমটা ভেজে নিয়েছি, এখন বসাবো। অল্প একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমি সরিষা দিব, তেলের মধ্যে দিব। গুড়টা দিয়ে দিব। গুড় আর সরিষা বাটাটা আমি একসাথে মিক্স করে নিলাম। এখন আমটা দিয়ে দিব।
আমের আচারে রসুন বাটাও দেওয়া যায়, আমি দিলাম না। অনেক সময় দেখা গেছে যদি নিরামিষ খাই, একটু আচার টাচার মন চায়, তখন খেতে পারবো। রসুনটা দিলে আর খাওয়া হয় না। আমি আর জল ইউজ করব না, এটা থেকে জল উঠবে আম থেকে। এখন মশলাটা করে আসি, তারপর নামানোর সময় দিব মশলাটা। গুড় দিয়ে বানাচ্ছি, নাড়াত থাকতে হয়, না নাড়া দিলে দেখা গেছে নিচে লাইগা যায়, পুড়ে যায়, তখন পুরো আচারটার মধ্যে পুরো গন্ধ হয়ে যায়। এই যে জিরা সব মেথি আর চারটা শুকনো মরিচ দিয়েছি, বেশি জাল দিই নেই, দিয়ে দিলাম গুঁড়াটা। পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করে আমি আচারটা নামিয়ে রাখবো। আধা ঘন্টা পর আবার জাল দিব আচারটা। এখন আচারটা আমি নামিয়ে রাখবো, আধা ঘন্টা পর আবার আচারটা আমি জাল দিব। বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে আসলাম। এই যে আচারটা আর ঝুলের মতো উঠে নেয়, একদম বসে গেছে মাখা মাখা হয়ে। এখন অল্প একটু পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে গরম করে তারপর আমি নামিয়ে রাখবো। বন্ধুরা, আমার আচারটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।